হর হর মহাদেব। চলুন এই মহাদেবের দর্শন করিয়ে আনি আপনাদের সকলকে। কেন এলাম আমরা এখানে এবং কিভাবেই বা আসবেন এই মহাদেবের দর্শনে? প্রচুর ইতিহাস লুকিয়ে আছে এই মহাদেব মন্দিরের মধ্যে। সব কিছু থাকবে আমাদের এই চ্যানেলের মধ্যে। আমরা কয়েকটি পার্টে এই ভিডিওটিকে ভাগ করেছি। প্রথম পার্টে আপনারা দেখতে পাবেন খুব সুন্দর একটা রাস্তা এবং কোন রাস্তার মধ্য দিয়ে আপনারা গেলে এই মহাদেব মন্দিরে, এই রামেশ্বর মন্দিরে পৌঁছে যাবেন। এই কথা বলতে বলতেই দেখতেই পাচ্ছেন আমরা একটা টার্নিং পয়েন্টে চলে এসেছি। এটা হলো ভসরা। এই ভসরা এদিকটা কেশিয়াড়ি, যেদিকটা আমরা ক্যামেরাটা ঘোরালাম, আর আমরা মনোহরপুর থেকে সোজা এসেছি। কেশিয়াড়ি অর্থাৎ আপনারা মেদিনীপুর থেকে সোজা যদি আসেন কেশিয়াড়ি, কেশিয়াড়ি থেকে 9 কিলোমিটার আসলেই আপনারা ভসরাতে পৌঁছে যাবেন এবং ভসরা থেকে স্ট্রেট রাস্তা একদম সোজা আমরা পৌঁছে যাচ্ছি কোথায় বলুন তো? সুবর্ণরেখা নদীতে। একটু পরেই আপনারা দেখতে পাবেন সেই সুবর্ণরেখা নদীটিকে এবং সেই সুবর্ণরেখারও কিন্তু ইতিহাস অসামান্য। আমরা পরে এক ডিটেলস ভিডিও নিয়ে আসবো যার মধ্যে শুধুমাত্র সুবর্ণরেখার ইতিহাস সম্পর্কে জানতে পারবেন, কারণ এই সেই সুবর্ণরেখা যাতে কথিত রয়েছে বা পরীক্ষামূলকভাবে দেখাও গিয়েছে এই সুবর্ণরেখা নদীর মধ্যে নাকি সোনার গুঁড়ো পাওয়া যেত এবং এখানের স্থানীয় মানুষের সাথে আমরা কথাবার্তা বলেছি এবং স্থানীয় মানুষের বক্তব্য, তখন বালির মধ্যেই কিন্তু ওরা জানতে পারতো কোন বালির মধ্যে স্বর্ণ পাওয়া যাবে এবং সেই বালিটিকে কোনো বিশেষ জালির সাহায্যে বালিটাকে থেকে সোনা আলাদা করা হতো। এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমরা সেই মেঘের বুক চিরে আমরা পৌঁছে যাচ্ছি সুবর্ণরেখা ব্রিজের মধ্যে, যে ব্রিজটির নাম হলো জঙ্গল কন্যা ব্রিজ। এই ব্রিজ থেকেই কিন্তু আমরা নয়াগ্রামের মধ্যে প্রবেশ করব এবং এই ব্রিজটার আনন্দ নিতে থাকুন, এই ব্রিজটার সৌন্দর্যটা দেখতে থাকুন। এই ব্রিজটা নির্মাণ হওয়ার আগে কিন্তু এক সাইডে একদম নিচের দিকে অর্থাৎ একদম গ্রাউন্ড লেভেলে একটা ব্রিজ তৈরি করা ছিল, যার মধ্যে যাতায়াত করতো মানুষেরা, প্রচুর অসুবিধার মধ্যে ছিল। তারপরে এই জঙ্গল কন্যা সেতু নির্মাণ হয় মমতা ব্যানার্জি আসার পর এবং এই মমতা ব্যানার্জির পূর্ণ সহযোগিতায় আজকে কিন্তু অসম্ভব একটা সুন্দর ব্রিজ আমরা পেয়েছি। এর জন্য অসংখ্য ধন্যবাদ, কারণ এই ব্রিজটার জন্য এখানকার মানুষের প্রচুর হেল্প হয়েছে।
কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমে।
ব্রিজটা কমপ্লিট হওয়ার পর আপনারা আরও একটু সামনের দিকে এগিয়ে এলেই এখানে একটি সুন্দর পার্ক দেখতে পাবেন। যদি কেউ এই ব্রিজ এবং সুবর্ণরেখা নদী ঘুরতে এসে থাকেন তো অবশ্যই এই পার্কটা ঘুরতে পারেন। এই পার্কের নামও কিন্তু সেই জঙ্গল কন্যা পার্ক এবং এই পার্কের মধ্যে ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের জায়গা করা রয়েছে, এখানে খেলাধুলো করতে পারবে। এখানে প্রচুর মানুষ জানুয়ারি মাসে যে পিকনিকের সময় ডিসেম্বর জানুয়ারিতে প্রচুর মানুষের ভিড় হয়। এই নদীকে কেন্দ্র করে প্রচুর মানুষ কিন্তু এখানে ফিস্ট করতে আসে, তো আপনারাও আসতে পারেন।
এই কথাবার্তা হতে হতেই আমরা পৌঁছে গেলাম আরেকটা টার্নিং পয়েন্টে। এই যে ডান দিকে রাস্তাটা চলে গেছে দেখতে পাচ্ছেন, এটা সোজা চলে যাচ্ছে কালুয়াসার মন্দির এবং আমাদের কালুয়াসার নিয়ে অলরেডি ভিডিও বানানো রয়েছে। আপনারা যদি চান তো সেইখানে গিয়ে ওই ভিডিওটা দেখে আসতে পারেন, আমাদের চ্যানেলের মধ্যেই রয়েছে। আরও একদিন যাব কালুয়াসারের মন্দির এবং আপনাদেরকে চেষ্টা করব আমরা সেখানকার স্থানীয় মানুষের সাথে কথা বলে আসল যে সত্যতা রয়েছে কালুয়াসারের সেটা আপনাদের সামনে তুলে ধরার। ওটারও কিন্তু একটা অলৌকিক ক্ষমতা শক্তি রয়েছে, যেটা মানুষের মুখে শোনা, যেখানে আজ পর্যন্ত যারাই কিছু কামনা করেছে তার কিন্তু পূর্ণতা পেয়েছে। আপনাদেরকে এই গল্প করতে করতেই দেখতে পাচ্ছেন রাস্তার পাশ দিয়ে একজন বাইক ক্রস করে গেল এবং আমাদেরকে হাত দিয়ে খেলো, কারণ আমরা সত্যি কথা বলতে সেইভাবে ব্লগিং স্টাইলে ব্লগ করতে জানি না। শুধুমাত্র আপনাদেরকে কয়েকটা কথা ইনফরমেটিভ কথা বলবো এবং এই এলাকাগুলো সম্পর্কে জানাবো। এই কথা বলতে বলতেই দেখতে পাচ্ছেন আমরা এন্টার করছি সেই নয়াগ্রাম জঙ্গলের মধ্যে। এই জঙ্গলে কিনা নেই, হাতি তো সবসময় পাবেন এবং এখানেই রয়েছে সেই হরিণের বাস। একটু যদি ভিতরের দিকে চলে যান জঙ্গলের, অতিরিক্ত গভীর জঙ্গল, একটা ড্যাম রয়েছে, ড্যামের কাছে কিন্তু হরিণ জল খেতে আসে, যদিও আমার দর্শনে পড়েনি। এখানকার স্থানীয় যে মানুষজন রয়েছে তারাই বলে এখানে হরিণ রয়েছে। এবং এই জঙ্গলটা এতটাই এতটাই সুন্দর, চোখে যদি সামনে থেকে না দেখেন বিশ্বাস হবে না। এবং এই জঙ্গলটা এতটাই দেখতে এখন সুন্দর লাগছে, কিন্তু গরমকালে এই জঙ্গলটা দেখলেই চোখ দিয়ে জল বেরিয়ে আসে। কেন বললাম এই কথাটা? কারণ গরমের সময় আপনারা জানেন এই সব গাছের পাতা অনেকটাই ঝরে যায় এবং এই পাতা নিচে যে পড়ার পর এখানকার মানুষেরা বা রাস্তা দিয়ে যাওয়া মানুষেরা এই পাতার মধ্যে আগুন লাগিয়ে দেয় এবং পুরো গাছের উপর পর্যন্ত জ্বলে যায়। কিন্তু প্রকৃতির এক অবিরাম সৌন্দর্য, যে প্রকৃতি আবার নিজেকে নিজে ঠিক করে, আবার বেড়ে ওঠে এবং আমাদেরকে সাহায্য করে। আমরা যতই চেষ্টা করি না প্রকৃতির ক্ষতি করার, প্রকৃতি যেন নীরবে আমাদেরকে বাবা মার মতো ভালোবেসে যায়। আপনাদের সাথে এইভাবে কথা বলতে বলতেই আমরা পৌঁছে গেলাম নয়াগ্রাম হাসপাতালের সামনে। এটা খড়িকা মাথানিতে প্রবেশ করছে, কিন্তু এটাকে নয়াগ্রাম হাসপাতাল নামেও অনেকে চেনে। এবং এই যে সুপার স্পেশালিটি হাসপাতাল, এখানকার স্থানীয় মানুষেরা কিন্তু এই হাসপাতাল থেকে অনেক রকম সুবিধা পায় এবং এখানের যে ডাক্তার দেখানোর ব্যবস্থা এবং সাধারণ মানুষের যে সুযোগ সুবিধা সত্যিই ভালো। কারণ আমি নিজে এই হাসপাতালের মধ্যে ডাক্তার দেখিয়েছি, এখানকার পরিষেবা সত্যিই ভালো এবং বিনামূল্যে ওষুধও পাওয়া যায়। এই বলতে বলতেই আমরা খড়িকামাথানির চকের মধ্যে প্রবেশ করব এবং এই চক থেকেই আপনাদেরকে মাথায় রাখতে হবে কোন দিকে যেতে হবে। এটা সেই খড়িকামাথানির চক। আমরা এখান পর্যন্ত কিন্তু বাসেও চলে আসতে পারেন। কেউ যদি মেদিনীপুর আসেন, মেদিনীপুর থেকে ডাইরেক্ট কিন্তু বাস ধরে এখানে চলে আসতে পারেন। এবং এই যে চকটা রয়েছে এটা হচ্ছে চৌমাথানির চক। চারটে রাস্তা রয়েছে, সোজা সামনের দিকে এগিয়ে গেলে আপনারা পেয়ে যাবেন ধুমসাই, এবং যেখান থেকে উড়িষ্যা এন্টার করছে, এবং এখান থেকে ডান দিক চলে গেলেই পেয়ে যাবেন গোপীর রাস্তাতে চলে যাচ্ছে, বাঁ দিকে গেলেও উড়িষ্যার ভেতরে যাবেন। আমরা ডান দিক নিয়ে নেব, ডান দিক নিলে একদম স্ট্রেট এটা কিন্তু চলে যাচ্ছে গোপীবল্লভপুর, এবং এই গোপীর রাস্তাতেই পড়বে আমাদের সেই সকলের প্রিয় রামেশ্বর মন্দির। এবং এই যে গোপীর রাস্তাটা, এই গোপীর রাস্তার যে সৌন্দর্যটা, সেটা জাস্ট উপভোগ করতে থাকুন। সত্যি কথা বলছি, পকেটে টাকা থাকলে কখনোই কিন্তু ট্যুর করা যায় না, আপনাকে খালি পকেটেই বেরোতে হবে এবং একটা অদম্য ইচ্ছা শক্তি থাকতে হবে ঘুরে দেখার, তাহলেই কিন্তু আপনার এই যে স্বপ্নটা থাকে ঘুরে দেখার বা ট্রাভেলিংয়ের, এটা কিন্তু পূর্ণতা পাবে। এক্স্যাক্টলি খড়িকা থেকে গোপীবল্লভপুর যাওয়ার সময় এই জঙ্গলগুলো আপনারা রাস্তাতে পাবেন। এবং আমরা যেই দিন বেরিয়েছিলাম সেই দিনের যে ওয়েদার ছিল অসম, এবং ওয়েদারের মধ্যে দেখতে পাচ্ছেন মেঘের যে কন্ডিশনটা এবং এত সুন্দর ছিল, রোদ ঝলমলে আবহাওয়া, সাইডে শালের জঙ্গল এবং স্নিগ্ধ বাতাস, মনোমুগ্ধকর পরিবেশ। সত্যি কথা বলছি, মানে খিদে তেষ্টা ভুলে গিয়েছিলাম যখন এই পরিবেশের মধ্য দিয়ে আমরা গাড়িগুলো নিয়ে যাচ্ছিলাম, যেন আমাদেরকে গুটি গুটি পায়ে রামেশ্বর বাবা, আমাদের মহাদেব যেন ডাকছে, আয় বাবা আমাদের কাছে আয়। কারণ আমরা আজকে এই দিনেই মধ্যে দুটো শ্যুট করব, রামেশ্বর মন্দির এবং তপোবন, এই দুই জায়গাতেই আমরা আজকে যাব। এবং এই যে একটা পুরো ট্রিপকে আমরা কয়েকটা পার্টে কিন্তু ভাগ করে দিয়েছি। আপনাদেরকে পুরো রাস্তার সিনারি, দৃশ্য, যাওয়ার ব্যাপার, কন্ডিশন সব কিছু ডিটেলসে বলে দিচ্ছি। এরপর আমরা যখন মন্দিরের মধ্যে প্রবেশ করব, তারপর সেই মন্দিরের যে ঐতিহাসিক ব্যাপার, মন্দিরের কন্ডিশন, বাবার দর্শন সব কিছু এবং বাবার ওখানে কিভাবে রান্না করা হয়, এগুলোও কিন্তু আমাদের চ্যানেলের মধ্যেই আপনারা পাটে পাটে ভিডিও পেয়ে যাবেন। এই গোপীর রাস্তায় আস্তে আস্তে আপনাদের সামনে একটা পড়বে ব্রিজ, এটা কোনো বাধা হয়ে দাঁড়াবে না, কারণ এটা নতুন সংস্কার চলছে। এর আগেও যখন আমরা একবার এসেছিলাম তখনও দেখেছিলাম ব্রিজের কাজ চলছিল, এখনও কিন্তু চলছে। সেই কারণে আমরা সোজা যাব না, বাঁদিক দিকে একটা রাস্তা বানানো রয়েছে, এই বাঁদিক দিকে নেমে আবার মেন রাস্তাতে উঠে যাব। তো এখানে এই রাস্তার মধ্যে শুধুমাত্র এই জায়গাটায় আপনাদের একটু সমস্যা হবে, কারণ এখানে বড় গাড়ি নিয়ে যদি কেউ আসেন সেক্ষেত্রে একটু সমস্যা হবে।
এই গোপীর রাস্তার মধ্যেই চাঁদাবিলা বলে একটা জায়গা পড়বে, যেখানে স্বাস্থ্যকেন্দ্র, স্কুল এগুলো সব রয়েছে। ডান দিকটা দেখতে পাচ্ছেন এগুলো স্বাস্থ্যকেন্দ্র রয়েছে। তারপরে স্কুলটা পেরোলাম চাঁদাবিলার। চাঁদাবিলার স্কুলটা পেরোনোর পরই কিন্তু একটা টার্নিং পড়বে, এটা একটু খেয়াল রাখবেন। দেখুন একটা বাম্পার পড়লো এবং এই বাম্পারটা ক্রস করার পর সামনের দিকে আমরা যখনই একটু এগিয়ে যাব, বাঁদিক দিকে দেখবেন বোর্ড লাগানো আছে, বাঁদিক দিকে সবুজ কালারের বোর্ড লাগানো আছে এবং ওই বোর্ডের মধ্যে কিন্তু আপনার ডেস্টিনেশন যে জায়গায় যাবেন সেই জায়গার ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে। তো আমরাও যেহেতু এই রাস্তাটাই প্রথম যাব, সেই কারণে আমরা একটু কনফিউশন হচ্ছিলাম কোন রাস্তাটা দিয়ে যাব। তারপর দেখলাম ওখানে কিন্তু লেখা রয়েছে। এটা কিন্তু একটা বেশ ভালো দিক, কারণ আগেকার দিনে কিন্তু এটা থাকতো না। তারপর আমরা দেখে কিন্তু চাঁদাবিলাটা পেরোনোর পর ঠিক ডান দিকে বেঁকে যাব। এখানেও ম্যাপিং করা রয়েছে, একদম স্ট্রেট সোজা যদি আমরা চলে যাই, এটা খুব মাথায় রাখবেন। মেন রাস্তা থেকে আমরা চাঁদাবিলাটা পেরোনোর পর হাই স্কুল, স্বাস্থ্যকেন্দ্র এগুলো পেরোলাম। তারপর দেখবেন ডান দিকে তপোবন বলে লেখা রয়েছে। এখান থেকে একদম স্ট্রেট সোজা রাস্তা, একটা রাস্তা ধরেই এগোতে থাকবো। সোজা রাস্তাটায় যাওয়ার পরই দেখতে পাচ্ছেন আমাদের সামনের বাইকটা এগিয়ে গিয়েছে। আমরা একটু দাঁড়িয়ে গিয়েছিলাম, আমরা ভাবছিলাম কোনটা দিয়ে যাব। তারপর দেখলাম এখানে ম্যাপিং করা আছে, ডান দিকে তপোবন এবং ডান দিকে স্ট্রেট গেলে কিন্তু তপোবন। আমরা প্রথমেই মেন রাস্তা থেকে নেমে একটা রাস্তায় এলাম এবং এই রাস্তাটা এসে ধাক্কা মারছে একটা স্কুলের কাছে এবং এখান থেকে ডান দিক নিয়ে নিলে সোজা দেখাচ্ছে একদম তপোবনের দিকে যাচ্ছে। এই তপোবন সম্পর্কে এখানকার স্থানীয় মানুষের একটা সুন্দর কাহিনী রয়েছে এবং যার সত্যতা আমরা সত্যিই জানি না, কিন্তু বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর। আমরা সেই বিশ্বাসেই কিন্তু দর্শনের জন্য এসেছি এবং ওখানকার গুরুজিরা কি বলেন সেটাও কিন্তু আপনাদেরকে একটা ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দেব। আমরা তপোবন যাওয়ার রাস্তায় অনেক কিছু দর্শন করেছি। এরপর থেকেই কিন্তু পড়বে সেই ঘন জঙ্গল। এতক্ষণ আমরা যে জঙ্গলের মধ্য দিয়ে আসছিলাম তার থেকেও জনমানবহীন শূন্য এই জঙ্গলের মধ্যে প্রবেশ করছি। এরপর আপনারা আর মানুষ দেখতে পাবেন না। এই যে তারটা দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এই তারটা কিন্তু হাতি ঘেরার জন্য দেওয়া রয়েছে। মানে হাতির উপদ্রব এখানে কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। তো সেই হাতির উপদ্রব থেকে সাধারণ মানুষকে রক্ষা পাওয়ার জন্য কিন্তু বা জমিগুলোকে রক্ষা করার জন্য কিছুটা প্রোটেকশন দেওয়া থাকে এবং তারের মধ্যে কিছুটা ইলেকট্রিক শক দেওয়া থাকে, যাতে হাতিরা ভয়ে কিন্তু এই জায়গাটা পরিত্যাগ করে। তো মোটামুটি আমরা এই শুনশান রাস্তা ধরেই এগোতে আছি। আমাদের ডেস্টিনেশন আপনাদেরকে বলেইছি দুটো রয়েছে আজকে, বাবা মহাদেব রামেশ্বর মন্দির এবং তপোবন। আমরা তপোবন আগে যাব না রামেশ্বর মন্দির আগে যাব সেটা এখন পর্যন্ত ডিসাইড করিনি। ইনস্ট্যান্ট যখন আমরা একদম কাছাকাছি আসবো তখনই কিন্তু আমরা ডিসিশন নেব কোন জায়গার মধ্যে যাব, কারণ প্রত্যেকের মাইন্ডে আলাদা আলাদা ব্যাপার চলছিল।
তো প্রথম পার্ট অনেকটাই লম্বা হয়ে যাচ্ছে, তো দেখা যাক কতটা আমরা ছোট করতে পারি, কারণ এই পরিবেশটা, এই অসম্ভব সুন্দর পরিবেশটা দেখানোর জন্যই আমরা ভিডিওটা একটু লম্বা রেখেছি। এর মধ্যে আশ্চর্য জিনিস বলতে এই সুন্দর সুন্দর বন, এই পরিবেশ এবং এই সুন্দর রাস্তা, শুনশান রাস্তা, এর যে আলাদা অ্যাডভেঞ্চার, এই অ্যাডভেঞ্চারটা জাস্ট উপভোগ করুন। তো এই বলতে বলতেই আমরা একদম তপোবনের রাস্তায় এসে প্রবেশ করেছি। এই এখান থেকেই ট্রায়াঙ্গেল যে রাস্তাটা, ডান দিক চলে গেলে আমরা তপোবনের দিকে চলে যাব। প্রথমে তপোবনের দিকে গাড়িটা ঘুরে গিয়েছিল, তারপর স্যার বলল না, প্রথমে আমরা রামেশ্বর মন্দির যাব এবং রামেশ্বর মন্দির থেকে আসার সময় তপোবনে হোল্ড করব, কিছুটা সময় কাটাবো, বহুত শান্ত পরিবেশ তপোবনের মধ্যে। তাই মহাদেবের দর্শনে প্রথমে বেরিয়ে পড়লাম, প্রথমে রামেশ্বর মন্দির দর্শনের ক্ষেত্রে। তো এবার যে রামেশ্বর মন্দিরের রাস্তাটা, এবার কিছুটা যাওয়ার পর কিন্তু আমরা লোকালয় পাবো। তারপর আর বেশিক্ষণের রাস্তা নেই, 5-10 মিনিট যাওয়ার পরেই কিন্তু আমরা মোটামুটিভাবে আমাদের ডেস্টিনেশন রামেশ্বর মন্দিরে প্রবেশ করব। চলুন আপনাদেরকে আর যে কিছুটা রাস্তা পড়ে রয়েছে সেটা কিভাবে যাবেন একটু দেখিয়ে দিই। এই জঙ্গলটা শেষ হওয়ার পর আবার দেখতে পাবেন সেই ইলেকট্রিক তারের যে মানে ওয়াল তৈরি করা ছিল, বেড়া তৈরি করা ছিল, সেই বেড়াটা দেখতে পাবেন। এটা মেন রাস্তার গায়ে তৈরি করা রয়েছে এবং এটা থামার পরে কিন্তু আমরা গ্রামের মধ্যে এন্টার করব এবং ডান দিকে আবার সেই কালোয়াশাড়ির মন্দির যাওয়ার জন্য আপনারা যেতে পারেন নয়াগ্রামের ওখানে। ওখানে না গিয়ে আমরা স্ট্রেট সোজা ধরে নিয়েছি। একটু কথা বলে দিই, অনেকক্ষণ রাস্তার কথা হলো, এবার তো আপনারা দেখতেই পাচ্ছেন এবারই সোজা রাস্তা, আর রাস্তার কোনো ঝামেলা নেই। এইখান থেকে সোজা একদম রামেশ্বর মন্দিরে যেয়ে প্রবেশ করবেন, যেখানে টার্নিং নিতে হবে আমি সেখানে বলে দেবো। তো তার আগে একটু এই রামেশ্বর মন্দির সম্পর্কে বলে দিই। এই নয়াগ্রামের রামেশ্বর মন্দির ঝাড়গ্রাম জেলায় অবস্থিত। এটি একটি ধর্মীয় ও পর্যটন কেন্দ্র। ধর্মর ব্যাপার তো রয়েছে, তার সাথে সাথে এটি পর্যটন কেন্দ্রে কিন্তু রূপান্তরিত হয়েছে। এই পর্যটন কেন্দ্র তৈরি করেছিলেন, যেটা কথিত রয়েছে রাজা চন্দ্রকেতু নির্মিত করেছিলেন, এটা সবাই কিন্তু বিশ্বাস করে। এখানে প্রতি বছর একটা মেলা হয়, মকরের সময় খুব সম্ভবত, যতটুকু আমার জানা রয়েছে, এবং মেলাতে প্রচুর মানুষের আনাগোনা হয়। এবং এই মন্দিরের ইতিহাস ঘেঁটে দেখার যে ইচ্ছা, সেটা আলাদা একটা সান্নিধ্য। এই মন্দির সম্পর্কে বিভিন্ন লোকের বিভিন্ন কথা লুকিয়ে রয়েছে। কেউ বলে রামচন্দ্র এটার প্রতিষ্ঠা করেছে, ইতিহাস বলে চন্দ্রকেতু প্রতিষ্ঠা করেছে, কেউ বলে সীতা দেবী এই সুবর্ণরেখার পাড়ে বসে শিব পূজা করার জন্য বালির একটা শিব তৈরি করেছিলেন এবং সেখান থেকেই নাকি এই মন্দিরের প্রতিষ্ঠা। বিভিন্ন লোকের বিভিন্ন মতামত রয়েছে এই মন্দির সম্পর্কে।
তো আমরা মন্দির সম্পর্কে পূজারীর কাছ থেকে জেনে নেব যে পূজারীরা কি বলছেন এবং যারা নিত্য পরিচর্যা করেন এখানে তারা কি বলছেন, তারা কি এতদিন ধরে শুনে এসছেন। সবথেকে আশ্চর্যের ব্যাপার, এই মন্দিরের মধ্যেই রয়েছে 500 বছরেরও পুরনো একটি গাছ, এবং যেই গাছ সম্পর্কে আমরা আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো এবং গাছটাকে একটা পাটের মধ্যে ভালো করে বিস্তার দিব। কারণ এই মন্দির সম্পর্কে জানতে হলে আমরা যদি গাছটা সম্পর্কে জানি তাহলে এই মন্দিরের ঐতিহ্য এবং মন্দির কতদিন পুরনো সেটাও জানতে পারবো।
তোর প্রলয়ঙ্করী রূপে কেঁপে ওঠে শত্রুর তরবারি।
কথিত রয়েছে ষোড়শ শতকে এই মন্দিরের প্রতিষ্ঠা হয়। চলুন আমাদের সেই প্রাণের মন্দির, যে মন্দির দর্শন করার জন্য আমরা অধীর আগ্রহে এতটা রাস্তা, এতটা পথ অতিক্রম করে এলাম, সেই মন্দিরের মধ্যে প্রবেশ করছি। মন্দিরটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, এটাকে কিন্তু মমতা ব্যানার্জির সরকার আসার পর এটাকে আবার নতুন করে পুনর্নির্মাণ করা হয়েছে, কিন্তু এর আগে মন্দিরের কন্ডিশন অন্যরকম ছিল। এখানে এই যে পাথরগুলো দেখছেন, এই পাথরগুলো দিয়েই পুরো মন্দিরটার কাজ কিন্তু করা রয়েছে। এখনো পুরনো মানে যে পাথরের স্তম্ভগুলো সাইডে দেখতে পাবেন। মন্দিরটাকে পুনর্নির্মাণ করা হলেও মন্দিরের যে কারুকার্যগুলো রয়েছে সেগুলোর উপরে শুধু কিন্তু রঙের কাজ করা হয়েছে, বাকি যে ডিজাইন যা কিছু ছিল কিন্তু সেই পূর্ব থেকেই যে কথিত রয়েছে এখানে উড়িষ্যার শিল্পীদের দ্বারা এই মন্দির নির্মিত হয়েছে। চলুন, অনেক তো ঘোরা হলো বিদেশ, অনেক তো ঘোরা হলো দীঘা, মন্দারমণি, একবার চলে আসুন নয়াগ্রাম, ঝাড়গ্রাম জেলার এই মন্দিরটা পরিদর্শন করতে। যে সুখ, যে শান্তি মনের মধ্যে কিন্তু পাবেন সেটা সত্যি অফুরন্ত। সেই কারণে একটা কথাই বলবো, তো আমরা নেক্সট পার্টে এই মন্দিরের ইতিহাস সম্পর্কে পূজারীর কথা তুলে ধরবো। আরেকটা পার্ট তৈরি করব যেখানে এখানে রান্না বান্না কিভাবে হয়। আমাদের অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, সেই কারণেই আমরা এই পার্টে এইটুকুনের মধ্যেই ভিডিওটি শেষ করছি এবং পরবর্তী পার্টে এই মন্দিরের ইতিহাস, এই মন্দিরে পূজারীরা কি জানেন, পূজারীরা কি বলছেন মন্দিরের ইতিহাস সম্পর্কে এবং এখানে রান্না বান্নার প্রক্রিয়া কীরকম রয়েছে, সব কিছু বিস্তারিত থাকবে সেই ভিডিওর মধ্যে। তো নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আসছে। প্রথম পার্টে যদি ভালো রেসপন্স পায় এবং আপনারা যদি প্রচুর প্রচুর কমেন্ট করেন তাহলে খুব ভালো লাগে। এত ভাইরাল ভিডিও রয়েছে, এত কিছু ভাইরাল ভিডিও রয়েছে যেগুলোর কোনো অর্থ নেই, কোনো মূল্য নেই, অথচ এই ধরনের ভিডিও, ধর্মীয় ভিডিও, ধর্ম প্রতিষ্ঠানকে তুলে ধরার যে একটা আলাদা সান্নিধ্য, যে আলাদা একটা আনন্দ, সেই আনন্দটা সত্যি মোহ মায়ায় ফেলে। আপনারা সাপোর্ট করেন আর নাই করেন, ভিডিও বানিয়ে যাব, কারণ আমি জানি যারা সাপোর্ট করবে, যাদের মনের মধ্যে এখনো মহাদেব বিরাজমান রয়েছে এবং যারা এখনো আমাদের এই ধর্ম, এই সনাতন ধর্মকে বিশ্বাস করে, তারা সেই ধরনের গা দুলানো ভিডিও বা রিলসে লাইক করার থেকে আমার মনে হয় এই ধরনের ভিডিওকে লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে।
তো আমি জোর করব না ভিডিওতে লাইক শেয়ার করার জন্য। তো আপনাদের যদি পছন্দ হয়ে থাকে এই মন্দির প্রাঙ্গণে একবার আসুন এবং এর সান্নিধ্য নিয়ে যান। এর ইতিহাস অপরিসীম এবং এর ইতিহাস সম্পর্কে আপনাদেরকে ডিটেলসে আমি বলবো, এর ইতিহাস অ্যাকচুয়ালি কি রয়েছে, এর হিস্ট্রি কি রয়েছে, এখানে পূজারীগণ কি বলে, এখানে রান্না বান্না কিভাবে হয়, একদম মহাদেবের গর্ভগৃহ পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দেব এবং রান্না বান্নার স্থান যে রয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। প্রতিটা পার্টে কিন্তু আপনারা ইন্টারেস্ট পাবেন। চলুন, যদি এইভাবে আমাদেরকে এনকারেজ করেন, এভাবে সাপোর্ট করেন, আশা করি ইন ফিউচার আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান আপনাদের সামনে তুলে ধরবো। চলুন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। হর হর মহাদেব।